নবীজির সামনে ইহুদি ছেলেটার একশো হাত দূরে একটা খেজুর গাছ। জোরে বলেন কত হাত? জোরে বলেন কত হাত? একশো হাত। তো ইহুদির পক্ষে আছে শয়তান, আর আমার নবীর পক্ষে আছে আমার আল্লাহ। নবীরে জানাইছে, বন্ধু হাবিব, ইহুদি যতই চক্রান্ত করুক না কেন, আপনি নবীর সাথে আমি আল্লাহ যথেষ্ট আছি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাবের মধ্যে রয়েছে, ওই ইহুদি ছেলে একশো হাত দূরের মধ্যে একটা খেজুর গাছ আছে। এই ইহুদি কয়, ও আল্লাহর পয়গাম্বর, আপনি যদি শ্রেষ্ঠ নবী হন, যদি এই গাছটা আপনার সাথে লাফায়া লাফায়া আইসা তার শিকলটা জমিনের মধ্যে রাইখা লুদ্র আপনার কাছে আসবে। গভীর মনোযোগ দিয়া শুনবেন, গাছটা খেজুর গাছ, তার লুদ্রা লইয়া তার জমিনের মধ্যে শিকড় গুলা রাইখা লাফায়া লাফায়া আপনার কাছে আসবে, মানুষের মতো গাছে কথাবার্তা বলবে, বইলা আপনারা সালাম দেবে। দেওয়ার পরে যদি আবার গাছ আবার ওই জায়গার মধ্যে শিকড়ের সাথে তার দেহটা লেগে যেতে পারে, তাইলে আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হব। তার উদ্দেশ্য ছিল নবীর কাছে এই ক্ষমতা নাই, তার উদ্দেশ্য ছিল নবীর কাছে এই ক্ষমতা নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীকে আমার আল্লাহ জানাইলেন, বন্ধু আপনি হাবিবের জন্য কবুল হয়ে গেছে। সময় সংকীর্ণ। এই ইহুদি ছেলেরা আমার নবী কয়, বাবা তুমি গাছের কাছে যাইয়া বলো, তিনি যদি শ্রেষ্ঠ নবী হয় তাইলে তোমার লুদ্রা জমিনে রাখবা, তোমার দেহটা লইয়া তুমি এইখানে নবীর কাছে যাইয়া সালাম দিবা, সালাম দিয়া আবার গাছে যদি লাগায়া যাইতে পারো, আমি তিনার কাছে কালিমা পড়ে মুসলমান হব। এই ছেলেটা যাইয়া কয়, হায় হায়, এতক্ষণ পর্যন্ত মনে করছিলাম তিনি শ্রেষ্ঠ রাসূল হবে, গাছে তো কোনোদিন মানুষের মতো কথাবার্তা বলে না, লড়াচড়াও করে না। কিন্তু আমার নবী কই, বাপ আরে যাস না, যেই মাত্র গাছের কাছে গেছে, যাইয়া কয়, গাছ তিনি যদি শ্রেষ্ঠ নবী হয় তাইলে তোমার দেহটা জমিনের মধ্যে এমন ভাবে লাফাইয়া লাফাইয়া তিনার কাছে যাইবা, কথাবার্তা বলবা, আবার আসবা, তাইলে কালিমা পড়ব। আমার নবীর কথাটা বলতে দেরি হইল, গাছে আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি গাছ হইয়া জন্মাইছি তাতে দুঃখ নাই, আজকে নবীর সাথে কথাবার্তা বলার জন্য আমার জবানটা খুইলা দাও। আমার আল্লাহ জানাইলেন, যা যা যা, তোমার জবান খুলে দিলাম। যেই মাত্র গাছটা একটা নাড়াচাড়া দিয়া উঠছে, আর ইহুদি ছেলে গাছের নাড়াচাড়া দেখিয়া জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেল। আমার নবী দৌড়াইয়া গেলেন, এই ইহুদি, তুমি কি আমি নবীর পরীক্ষা করবা না? আমার নবী তারে জড়াইয়া ধরলেন। আমার নবীর কাছে এসে গাছে মানুষের মতো আমার নবীর সালাম দিয়েছেন। আমার নবীর সালাম দিয়া ওই নবীর সাথে কথাবার্তা বলিয়া আবার গাছ একশো হাত দূরে তার শিকলের কাছে এমন ভাবে লেগে গেল। লেগে যাওয়ার পরে ইহুদি ছেলেটা দৌড়াইয়া গেছে, যাইয়া তাকায়া দেখে গাছের সাথে লুদরা এমন ভাবে লাগা গেছে, গাছের সাথে লাগা যাওয়ার কারণে সে আশ্চর্য হয়ে গেল। মনে মনে কয়, জিনার ডাকে গাছ পর্যন্ত চলে আসে, গাছ মানুষের মতো কথা বলে, তিনি কোনোদিন এমন ভাবে জাদুঘর হতে পারে না, ভণ্ড নবী হতে পারে না, তিনি সত্যিকারে আল্লাহর রাসূল। তিনার কাছে কালিমা পড়ে মুসলমান হওয়া আমার একান্ত জরুরি হয়ে গেল, কারণ আমি পরীক্ষার মধ্যে ফেল করলাম, তিনি পাস করেছেন। ডাক দেয়া কয়, নবীজি নবীজি ভুল বেয়াদবি গুলো মাফ করে দেন, আমার এই মুহূর্তে কালিমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মুরা, এঁকেছি সে ফুল মুরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে জোরে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। বাবা খুশি না বেজার? আরে জোরে বলেন, খুশি না বেজার? যাই হোক, আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। আরেকজন তো দোয়ার জন্য বায়না করছে, ভাইয়ের আমার দোয়াটা হুজুর করলে ভালো হইব। কই চাচা কই? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ হযরত মাওলানা আব্দুল হাই ফকির রহমাতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণে আজকের উরুস মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এক মহব্বতী আমার বাবা জান তিনি দোয়া চেয়েছেন। আল্লাহ আমরা এখানে যারা হাত উঠাই দিলাম সকলের মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি আপনজন আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে জান্নাতের বাগান বানাও। রব্বুল আলামিন যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ যিনি দোয়া চেয়েছেন তিনার মাকসুদ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ আমার প্রাণপ্রিয় বড় ভাই আমার উস্তাদ সমতুল্য মাওলানা মুফতি সিরাজুল ইসলাম কুদরতি আমার বড় ভাই জানের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ আজকের মাহফিলের এনজামকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও। আল্লাহ মাহফিল কমিটির যে যুবক ভাইয়েরা আছেন সকলের মাকসুদ তুমি পূর্ণ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জাহিদুল ইসলাম ফারুকী সকলের কাছে দোয়া চেয়ে, আমার আমার ভাইজানের কাছে দোয়া চেয়ে বেয়াদবি যেন ক্ষমা মার্জনা করেন, আমি বিদায় নিচ্ছি। আর একটা কথা, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটু এই এলাকায় একটু কথাবার্তা চলে, আমার ভাইজানের কাছে আমি বাকি প্রশ্নটা রেখে দিলাম। কমিটির পক্ষ থেকে একটু বলা হয়েছে এই ব্যাপারে বলার জন্য। আমার ভাইজান একটু ভাই শেষের দিকটা একটু টাচ করে যাবেন এই বলে আমি আমার সকল আলোচনা এখানে সমাপ্ত করলাম। কথাবার্তা ভুল বেয়াদবি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।